বাসা কিংবা অফিসের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা অনেকেই ওয়াল হ্যাঙ্গিংয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের গাছ, ফুল এবং অন্যান্য ডেকোরেশন ব্যবহার করে থাকি। কিন্তু সমস্যার কারণ হচ্ছে এগুলোকে ড্রিল করে ওয়ালে লাগাতে হয়, যার ফলে ওয়ালের বিভিন্ন ধরনের ক্ষতি হতে দেখা যায়। এই সমস্যার সমাধানে বাংলাদেশে এই প্রথম new quality furniture নিয়ে এসেছে কাঠের ওয়াল হ্যাঙ্গিং, যেটাতে কোনো প্রকার ড্রিল করা ছাড়াই লাগাতে পারবেন, সেটাও মাত্র ১ মিনিটে। এগুলো নান্দনিক ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির উডেন কাঠ দিয়ে তৈরি, ফলে সহজেই ইনস্টল করা যায়, যা আপনার ঘরকে করবে আরও আকর্ষণীয় ও মনোমুগ্ধকর। আমাদের ওয়াল হ্যাঙ্গিংগুলো সিজনিং ট্রিটমেন্ট করে তৈরি করা হয়েছে, তাই আমরা দিচ্ছি শতভাগ কোয়ালিটির নিশ্চয়তা, পাশাপাশি ৬ মাসের গ্যারান্টি তো থাকছেই। এছাড়াও আমরা ওয়াল হ্যাঙ্গিংগুলোর সাথে ওয়াল হুক দিয়ে দিচ্ছি, যার মাধ্যমে আপনি নিজেই মাত্র ১ মিনিটে সেট আপ করতে পারবেন কোনো রকম মিস্ত্রি চার্জ ছাড়া। বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে ভিজিট করুন new quality furniture ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।